যখন আমি আমার নিজের প্ল্যান ছাড়া ঘুরতে যাই, সেই সময়টাতে আমার যে এত পরিমাণে আনন্দ লাগে সে আমি বলে বোঝাতে পারি না। তো আজকেও ঠিক সেই রকমেরই একটা দিন। তো বিকেলবেলাতে ও বলল যে চলো আমরা ঘুরে আসি, তো তাই জন্যই রেডি হয়ে দুজন বেরিয়ে পড়লাম। আর আজকে হলো 25শে ডিসেম্বর। গত বছর এই দিনে সাথী পুতুলরা এসেছিল এখানকার চার্চে। এটা আমার শ্বশুরবাড়ির অনেকটাই কাছে, তো ওরা সাইকেলে এসেছিলো আর আমার সাইকেল চালালে না মাজাতে অনেকটা সমস্যা হয়, তো সেই জন্য তখন আর আসিনি ওদের সাথে। আর এই বছরটাতে ও সেটা মনে রেখেছে, তাই জন্যই ও আমাকে নিয়ে এসেছে। দেখো, আমাদের ওখানেও জানো তো এরকম চার্চ আছে, একটা হচ্ছে পাটশিমুলিয়াতে আর একটা হচ্ছে পাথুরিয়াতে। আমি পাথুরিয়াতে গেছিলাম, আর আজকে এখানে এসে আমার ঠিক সেই রকমটা মনে হয়েছিল। আর এই কথাটা মনে হয়েছে যে আমাদের ওখানকারই হয়তো কারোর সাথে দেখা হয়ে যাবে, কিন্তু এটা তো আমার শ্বশুরবাড়ির এলাকা, সেটা তো আর হবার না। আর আমার শ্বশুরবাড়ির এই দিকের মানে যে কোনো মেলাতেই যাই কি না, আমার শুধু ওই কথাটা মনে হয়, হয়তো কারোর সাথে দেখা হয়েই যাবে, কিন্তু সে আর হয় না। আমরা ছিলাম চার্চে কিছু সময় আর তারপরে চলে এসেছি মেলাতে। আর মেলাতে মানে কিছুই কেনাকাটা করিনি, কিন্তু একটা খাজা খেয়েছি। আমার এই খাজা খেতে ভীষণ ভালো লাগে। আর চার্চের খুবই কাছাকাছি রয়েছে মগরা বাজার। ও বলল যে চলো ওখান থেকে ঘুরে আসি। তো এসেছি আমরা একটা চপের দোকানে। ও আগে এখানে আসতো চপ খেতে, তো ওর এত ভালো লেগেছিলো বলে সেই জন্যই আমাকে নিয়ে এসেছে। আর আমারও খেয়ে ভীষণ ভালো লেগেছে। আলুর চপ, লঙ্কার চপ আর ধনেপাতার চপ, এই তিনটেই আমরা খেয়েছি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি আসতে চাও এসো, ভীষণ ভালো লাগবে তোমাদেরও। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।